আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আমাদের দেশে প্রায় দশটি জেলার মানুষ ভালো নেই। তো আমরা মহল্লাবাসী সবাই মিলেমিশে যার যতটুকু সামর্থ্য অনুযায়ী আমরা টাকা পয়সা দিয়ে স্লাইন এবং অন্য অন্য আরও পানি থেকে বেঁচে থাকার কিছু ওষুধপত্র দিয়ে দিচ্ছি আমরা। তার সাথে দিয়ে দিচ্ছি আমরা মুড়ি, বিস্কিট, কেক এবং আরও অনেক কিছু, বলতে গেলে সময় লাগবে। তো বন্ধুরা, এই যে আমরা খাবারগুলোকেও প্যাকেট করতেছি। তো আমি আপনাদেরকে এতটুকুই বলবো, আপনারা যাদের একটু সামর্থ্য আছে তারা অবশ্যই এই বন্যায় অসহায় মানুষদের পাশে দাঁড়াবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আর বন্ধুরা, এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওটি দেখে অনেকেই এই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবে আমি আশা করি। আর সবাই ভালো থাকবেন।